বন্ধুরা, তোমাদের মোবাইলের ব্যাটারির চার্জ যদি অতি দ্রুত শেষ হয়ে যায় তাহলে এই কাজগুলো এখনই করে নাও। প্রথমে মোবাইলের সেটিং অপশনে চলে যাবে। সেটিং অপশনে গিয়ে লিখবে লোকেশন। লোকেশন লেখার পরে এই যে নিচে দেখো এই অপশনটা চলে এসেছে, অথবা জিপিএস লিখলেও এই অপশনটা চলে আসবে। এই যে দেখো জিপিএস লিখলাম, লেখার পরে এই যে লোকেশন এই লেখাটা কিন্তু চলে আসলো। তো লোকেশন এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে সবার উপরে দেখো লোকেশন অ্যাক্সেস, এটা যদি তোমার তেমন কোনো প্রয়োজন না হয় তাহলে মোবাইলে এটা বন্ধ করে রাখবে। এটা যদি অন থাকে তাহলে মোবাইলের ব্যাটারির চার্জ তুলনামূলকভাবে তাড়াতাড়ি শেষ হবে।
তাই আমরা এই যে লোকেশন অ্যাক্সেস এটা আমরা বন্ধ করে দেবো। এবার একটু নিচের দিকে দেখো লোকেশন সার্ভিস লেখা আছে, এবার এটার মধ্যে টাচ করব। নিচের দিকে দেখো ওয়াইফাই স্ক্যানিং এটা অন করা আছে, তার নিচে আছে ব্লুটুথ স্ক্যানিং, এর দুটো কিন্তু অন করা আছে, এটা এখন আমরা অফ করে দেবো। তো ওয়াইফাই স্ক্যানিং এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে এটা অফ করে দিলাম। এরপর একটু ব্যাকে চলে আসবো, আবার এই যে ব্লুটুথ স্ক্যানিং এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে এটা অন করা আছে এটা আমরা অফ করে দেবো।
এই একটি কাজ হয়ে গেল। এবার মোবাইলের উপর থেকে আঙুলটি আলতো করে নিচের দিকে টান দেবো। টান দেওয়ার পরে এখানে এই যে দেখো ওয়াইফাই এটা অন করা আছে, মোবাইল ডাটা এটা অন করা আছে। যদি তোমার তেমন কোনো দরকার না পড়ে তাহলে এই দুইটা অফ করে রাখবে। যদি অফ করা থাকে তাহলে তোমার মোবাইলের ব্যাটারি তুলনামূলকভাবে চার্জ দেরিতে শেষ হবে। এর পাশেই দেখো এই যে ব্রাইটনেস এটা ফুল করা আছে। যদি খুব বেশি দরকার না হয় তাহলে এই যে ব্রাইটনেস এটা কমিয়ে দেবে, কমিয়ে দিলে আলোটা একটু কমে যাবে, তো ব্যাটারি চার্জ তোমার অনেক বেশি থাকবে, তুলনামূলকভাবে কম ফুরাবে। এরপর মোবাইলের উপর থেকে আঙুলটি আলতো করে আবার নিচের দিকে টান দেবো। টান দেওয়ার পরে এখান থেকে আমরা খুঁজে নেব ডার্ক মুড। যদি এখানে না পাই তাহলে যে উপরে সেটিং লেখা আছে এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে সার্চ অপশন আছে এখানে আমরা লিখব ডার্ক মুড। এই যে দেখো চলে এসেছে ডার্ক মুড, এটার মধ্যে টাচ করব। টাচ করার পর এই যে ডার্ক মোডটি যদি অন করে দেই, এই যে দেখো লেখাগুলো কিন্তু সাদা আছে, তো আর বাকি অংশগুলো কিন্তু কালো হয়ে গেছে। তো আমরা যদি ডার্ক মোড অন করে রাখি তাহলে ব্যাটারি চার্জ তুলনামূলকভাবে কম শেষ হবে। বন্ধুরা, মোবাইলে কিন্তু আমরা অনেকেই গেমস খেলে থাকি, সেই গেমস খেললেও কিন্তু মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যায়।
এই সব নিয়ম ফলো করার পরেও যদি তোমার মোবাইলের ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যায় তাহলে বুঝতে হবে তোমার মোবাইলের ব্যাটারির টেম্পার শেষ, অর্থাৎ ব্যাটারি চেঞ্জ করতে হবে।
আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।